এক থেকে নয় কে কিরকম হয়, মানে এক থেকে নয় নাম্বার অবধি কার মানে বিহেভিয়ার বা কিরকম টাইপের মেন কথা, তো সেটা যদি বলেন।
হুম, আচ্ছা, তাহলে আমরা ক্যারেক্টারিস্টিক্স আপনি আগে জানতে চাইছেন।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো নিউমেরোলজিক্যাল পুরো ব্যাপারটাই হচ্ছে যে নম্বরের ওপর দাঁড়িয়ে আছে। তো নাম্বার আমরা কিভাবে ক্যালকুলেট করছি আগে আমরা বলে নিই যে ওয়ান টু নাইন, এখানে সমস্ত ক্যালকুলেশন এই সিঙ্গেল ডিজিট ওয়ান টু নাইনের ওপর হচ্ছে। কিন্তু নাইনের পরেই যখন ডাবল ডিজিট শুরু হয়ে যাচ্ছে টেন ইলেভেন টুয়েলভ, তাকেও আমাদের সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হচ্ছে। তো সেই হিসেবে যদি আমরা ওয়ানকে প্রথমে ধরি, তাহলে ওয়ানের জাতক বা ওয়ান রুট নাম্বার কাদের, এটা একটু ক্লিয়ার করে দিই। তো যাদের জন্ম যে কোনো মাসের ফার্স্ট, টেন্থ, নাইনটিন্থ আর টোয়েন্টি এইথ এনি মান্থ, তারা হলো ওয়ান রুট নাম্বারের আন্ডারে পড়ছেন। এবার এই ওয়ান রুট নাম্বার যারা আছেন, এবার এখানে আরেকটু বলে দিই যে নাম্বার কি করে আমাদের জীবনকে প্রভাবিত করে, এটা আবার অনেকেরই এই জায়গাটায় একটু বোঝার অসুবিধা যে নাম্বার কিভাবে প্রভাবিত করছে। তো প্রতিটি নাম্বারকে নিউমেরোলজিক্যালি এক একটি এক একটি প্ল্যানেটের সঙ্গে রিলেট করা হয়েছে। তো সেই হিসেবে ওয়ানকে রিলেট করা হচ্ছে সানের সাথে। তো সুতরাং যখন আমরা ওয়ান রুট নাম্বারের কোনো মানুষের ক্যারেক্টারিস্টিক্সকে আমরা নেব, তাতে সানের কিছু কোয়ালিটি তার মধ্যে অবশ্যই থাকবে। তো প্রতিটি নাম্বারেরই কিছু পজিটিভ দিক থাকে আর কিছু শ্যাডো সাইড থাকে। তো ওয়ানের পজিটিভ সাইড যেটা আছে সেটা হচ্ছে এদের মধ্যে লিডারশিপ স্কিল, যেটা হচ্ছে প্রথম বিষয়। মানে এরা ভীষণ ইন্ডিপেন্ডেন্ট চিন্তাধারায় বিশ্বাসী, ইন্ডিভিজুয়ালিস্টিক, লিডারশিপ স্কিল এদের মধ্যে অসাধারণ।
হুম।
এরা পায়োনিয়ার হয় এবং এরা হয় ট্রেন্ড সেটার, মানে এরা নিজের মতো নিজে চলতে পছন্দ করে, যেদিকে সব কিছু চলছে সেই দিকে না, ওরা নিজেদের রাস্তা নিজেরাই তৈরি করে। এই জন্য বিজনেসে এরা খুব সাকসেসফুল হয়। যদি এরা জবে আসে সেখানেও কিন্তু ওরা খুব লিডারশিপ পজিশনে থাকে, সাবঅর্ডিনেট পজিশনে সাধারণত এরা থাকতে পছন্দ করে না। এটা যেমন এদের পজিটিভ সাইড, সেরকম প্রতিটি নাম্বারের একটু শ্যাডো সাইড আছে।
হুম।
তো ওয়ানের শ্যাডো সাইড হচ্ছে এরা ইগোইস্টিক হয়, এরা নিজের মতো যেহেতু নিজে চলতে পছন্দ করে এবং নিজেকে সবসময় প্রাধান্য দেয় এবং সেই হিসেবে নিজেরা উন্নতিও খুব করে, কিন্তু এদের মধ্যে এই ইগো ব্যাপারটা একটু বেশি দেখতে পাওয়া যায় এবং এরা খুব স্পষ্ট বক্তা।
হুম।
স্পেড is spade, এরা হচ্ছে এরকম, মানে যেটা মনে হয় সেটাই এরা কিন্তু বলে, এরা খুব অনেস্ট হয়, কিন্তু স্পষ্ট বক্তা হওয়ার কারণে অনেক সময় অনেকের সঙ্গে কিন্তু ডিফারেন্স অফ ওপিনিয়ন তৈরি হয় এবং অনেক ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে। তো আরও অনেক বিষয় আছে, আমি ছোট্ট করে ওয়ানের এইটুকু বললাম। তো এরপরে আমরা টুতে চলে যাচ্ছি। তো টু রুট নাম্বার কাদের? যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসের সেকেন্ড, ইলেভেন্থ, টোয়েন্টিয়েথ এবং টোয়েন্টি নাইনথ, এরা হলো টু রুট নাম্বারের আন্ডারে পড়ছে।
টু এর সঙ্গে যে প্ল্যানেটকে আমরা রিলেট করছি সে হচ্ছে মুন। মুন যদিও প্ল্যানেট না, মুনের সঙ্গে টুকে আমরা রিলেট করছি এবং স্বভাবতই মুনের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা টু এর মধ্যে দেখতে পাওয়া যায়। তো প্রথমেই বলবো যে টু রুট নাম্বারের মানুষজন প্রচণ্ড জেন্টল হয়, এরা খুব অমায়িক হয়, ভীষণ কোঅপারেটিভ হয়, একে অন্যকে সাহায্য মানে অন্যদেরকে সাহায্য করতে সবসময় এরা আগে এগিয়ে আসবে। মানে একটা গ্রুপের মধ্যে যদি টু রুট নাম্বারের কেউ থাকে, যদি কারোর সাহায্যের দরকার হয় এরা সবার আগে এগিয়ে আসবে। তো এরা হচ্ছে এই প্রকৃতির হয়, এদের মধ্যে ক্রিয়েটিভিটি খুব ভালো থাকে। তো কিন্তু ওই শ্যাডো সাইড একটু থাকে, শ্যাডো সাইডের মধ্যেই থাকে এরা ইমোশনাল, এরা কিন্তু খুব ইমোশনাল হয়। এবং আরেকটি দিক যেটা এদেরকে একটু প্রবলেম দেয় যে এরা সহজে না বলতে পারে না। তো না বলতে পারাটা যেরকম কোথাও কোথাও হয়তো একটু না বলার দরকার হয় আমাদের জীবনে, কারণ সব সময় তো আমরা ইয়েস বলতে পারি না। তো এই না বলতে না পারার জন্য কখনো একটু এদের একটু সমস্যা হয়। তো এই দুটো দিক মোটামুটি এদের খুব হাইলাইটেড এদের ক্যারেক্টারের মধ্যে। এবারে যদি আমরা থ্রিতে চলে আসি, তো থ্রি রুট নাম্বার হচ্ছে যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসের থার্ড, টুয়েলথ, টোয়েন্টি ফার্স্ট এবং থার্টি।
হুম
থ্রি এর সঙ্গে যে প্ল্যানেটকে রিলেট করা হচ্ছে সে হচ্ছে জুপিটার। তো থ্রি এর সবথেকে বড় ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে এদের মধ্যে এরা বলতে পারেন যে এক্সপ্রেশন এবিলিটি প্রচণ্ড হাই থাকে, সেটা বলার ক্ষেত্রেও হতে পারে, লেখার ক্ষেত্রেও হতে পারে। ভীষণ ভালো এরা নিজেকে এক্সপ্রেস করতে পারে, এটা হচ্ছে এদের সবথেকে পজিটিভ সাইড। এবং এরা যেহেতু জুপিটারের আন্ডারে রয়েছে, এরা একই সাথে অনেক গুণের অধিকারী হয়। মানে ধরুন পড়াশোনাও ভালো করছে, নাচও ভালো করছে, গাইছেও ভালো, আঁকছেও ভালো, তো এরকম বহুমুখী প্রতিভা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তো শ্যাডো সাইড হচ্ছে যেহেতু এত ভালো এরা বিভিন্ন দিকেই এরা পারদর্শী, কখনো কখনো ওরা একটু স্ক্যাটার্ড হয়ে যায়। মানে এত কিছু ভালো পারি, তার মধ্যে অনেক সময় কি হয়, সব কিছু নিয়ে তো জীবনে এগিয়ে যাওয়া যায় না, কোনো একটা পার্টিকুলার বিষয়কে নিয়েই হয়তো স্পেশালাইজেশনে আমাদের যেতে হবে।
হুম
তো ওখানে গিয়ে মাঝে মধ্যে একটু অসুবিধা হয়ে যায়, এটা একটু স্ক্যাটার্ড হয়ে যায়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এই নাম্বারটার মধ্যে খুব হ্যাপি গো লাকি ক্যারেক্টারিস্টিক। তো কী হয়, সাধারণত এরা গসিপ করতে খুব ভালোবাসে, কথা বলতে ভালোবাসে, স্বভাবতই সবাই এদের সঙ্গে কথা বলতে পছন্দও করে, কিন্তু খুব বেশি যদি মানে গসিপের মধ্যে চলে যায় তখন ফোকাসটা নষ্ট হয়ে যায়, ডিস্ট্র্যাকশনটা এই নাম্বারে খুব বেশি মাত্রায় চলে আসে।
হুম
সেটাকে যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু এই নাম্বারের মানুষজন জীবনে অনেক উন্নতি করতে পারে। এবার আমরা ফোরে চলে আসছি। তো ফোর হচ্ছে যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসের ফোর্থ, থার্টিন্থ, টোয়েন্টি সেকেন্ড এবং থার্টি ফার্স্ট। ফোরের সঙ্গে যে প্ল্যানেটকে আমরা নিচ্ছি সে হচ্ছে রাহু।
রাহুর কারণে এদের মধ্যে out of the box thinking capacity, মানে প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয় এবং এদের যে চিন্তাভাবনা সেটাও অন্যদের থেকে, মানে এদের চিন্তাভাবনার লেভেলটাই অন্যদিকে। এবং এদের মধ্যে যেটা দেখা যায়, এরা মিউজিকে খুব ভালো হয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় এরা ম্যাথস খুব ভালো পারে এবং ডিসিপ্লিনডও হয়। তো এইগুলো হচ্ছে এদের পজিটিভ দিক। কিন্তু এরা খুব রিজিড হয় এবং রিজিড হওয়ার কারণে যেহেতু ফ্লেক্সিবিলিটির একটু অভাব থাকে, যে চিন্তাভাবনাটা নিয়ে চলছে সেটাতেই স্টিক করে থাকে। অনেক ক্ষেত্রেই ফোর রুট নাম্বারের মানুষজনের রিলেশনশিপে একটা ডিস্টেন্স তৈরি হয়, যেগুলো ফ্যামিলিগত রিলেশন হতে পারে বা ধরুন প্রফেশনাল রিলেশনে, রিলেশনশিপের দিক থেকে এদের ভীষণ একটা আনহ্যাপিনেস আসে ঠিক এই কারণটার জন্য।
হুম।
এছাড়া এরা একটু লেজি হয়, এমনিতে ডিসিপ্লিন, কিন্তু ওই শ্যাডো সাইডে কি হয়, একটু লেজি, প্রোক্যাস্টিনেট, আচ্ছা ঠিক আছে করে নেব, করছি, এই ব্যাপারটা কি হয়, এদের যে এত ইন্টেলিজেন্ট, এই ব্যাপারটাকে যদি কন্ট্রোল না করা যায় তাহলে অনেক সময় হয় এরা যে জায়গায় পৌঁছতে পারতো সেখানে হয়তো পৌঁছতে পারলো না। এটা হলো ফোরের ক্যারেক্টারিস্টিক্স। এবারে আমরা ফাইভে আসবো। ফাইভ নাম্বারটি দেখুন, এটি হচ্ছে মিডল নাম্বার, মানে ওয়ান টু নাইনের সিরিজে আমরা যদি যাই, ওয়ান টু থ্রি ফোর মধ্যে ফাইভ, তারপরে আবার সিক্স সেভেন এইট নাইন। যেরকম ফাইভ মিডল নাম্বার, ফাইভকে বলা হয় ব্যালেন্সিং নাম্বার।
আচ্ছা।
যখন কোনো কিছু ঠিক যাচ্ছে না তখন একমাত্র এই ফাইভ নাম্বারের সাহায্যে আমরা অনেক কিছু ঠিক করতে পারি। যখন আমরা রেমেডির দিকটায় আসবো নিউমেরোলজিক্যালি, তখন বোঝাবো আমি যে ফাইভ কীভাবে আমাদেরকে ব্লেসিংস দেয়। তো এখন আমরা রুট নাম্বারে বলছি। তো ফাইভ রুট নাম্বার কারা? যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসের ফিফথ, ফোরটিন্থ এবং টোয়েন্টি থার্ড, এরা হচ্ছে ফাইভ রুট নাম্বার। ফাইভের সঙ্গে যে প্ল্যানেট রয়েছে সে হচ্ছে মার্কারি, মানে বুধ। তো ফাইভ নাম্বারের কারণে, বুধের কারণে এদের মধ্যে যেটা প্রথমত দেখতে পাওয়া যায়, এরাও খুব ভালো নিজেকে এক্সপ্রেস করতে পারে, এদের এক্সপ্রেশন এবিলিটি খুব ভালো থাকে এবং ইন্টেলিজেন্স লেভেল খুব হাই থাকে। এরা বিজনেসকে বড় আকারে করতে পারে এবং এক জায়গায় বেশিক্ষণ এরা থাকতে পছন্দ করে না, মানে এক জায়গায় বেশিক্ষণ স্টিক করে থাকতে পছন্দ করে না, একটু এদের মধ্যে চঞ্চলতাটা একটু বেশি থাকে। এবং অনেক ক্ষেত্রে এই চঞ্চলতাটা যদি বেশি হয়ে যায় তখন কি হয় যে একটা কাজ করছি, করতে করতে আমি আমার হয়তো অনেকটা টাইম এটার জন্য দেওয়া উচিত, আমি তার আগেই বোর হয়ে গেলাম এবং আমি কি করলাম, কাজটা হাফ ডান রেখে আমি চলে আসলাম। এই ব্যাপারটা এদের মধ্যে একটু দেখতে পাওয়া যায়। কিন্তু এরা হাইলি ইন্টেলিজেন্ট হয় একই রকম এবং এদের মধ্যেও এক্সপ্রেশন এবিলিটি খুব ভালো থাকে এবং এরাও জীবনে খুব শাইন করতে পারে। এবার আমরা সিক্সে চলে আসছি। সিক্স নাম্বারটি হচ্ছে, সিক্স রুট নাম্বার হচ্ছে যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসে সিক্স, ফিফটিন এবং টোয়েন্টি ফোর। সিক্স নাম্বারটির সঙ্গে একটা মাদারলি লাভের টাচ আছে। আপনি যদি সিক্সকে দেখেন, মানে সিক্স যেভাবে লেখা হয় যদি দেখেন, সেখানে একটা মাদারলি উম্ব আপনি দেখতে পাবেন সিক্সের মধ্যে।
হুম।
তো এদের এরা ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড হয়। যে প্ল্যানেট এর সঙ্গে জড়িয়ে আছে সে হচ্ছে ভিনাস, অর্থাৎ শুক্র। ভিনাসের কারণে এরা প্রচণ্ড লাক্সারিয়াস লাইফ লিড করতে পছন্দ করে এবং লাক্সারিও খুব পছন্দ করে।
ভীষণ ভালো থাকতে এরা পছন্দ করে, নিজেকে গুছিয়ে রাখতে পছন্দ করে, এরা ফ্যামিলিকে খুব টেক কেয়ার করে এবং এদের মধ্যে এস্থেটিক সেন্স খুব হাই থাকে এবং ভয়েসের মধ্যে একটা ক্যারিশম্যাটিক কোয়ালিটি থাকে। এদের সঙ্গে কথা বলে লোকের খুব মানে ভালো লাগে, এরা খুব ভালো কাউন্সিলর হয়। আবার এদের এরা গান খুব ভালো করতে পারে, মানে ভয়েস বেসড যে কোনো জিনিস এরা খুব ভালো করে। তো এটা হলো সিক্সের পজিটিভ দিক। কিন্তু ওই শ্যাডো সাইড যেটা হচ্ছে যে এরা একটু একটু ধরুন প্রবলেমেই অনেক বেশি মাত্রায় চিন্তিত হয়ে পড়ে, মানে ওভার থিঙ্কিং ব্যাপারটা এদের মধ্যে খুব বেশি দেখতে পাওয়া যায়, ওয়ারি করে এবং সহজে অনেক সময় অনেক জিনিস বিশ্বাস করতে চায় না, একটু ডাউট এদের মধ্যে অন্য নাম্বারের থেকে একটু বেশি থাকে এবং সেটা অনেক সময় রিলেশনশিপের ক্ষেত্রেও একটু প্রবলেম ক্রিয়েট করে। তো এবার আমরা সেভেনে চলে আসছি। সেভেনকে নিউমারোলজিতে বলা হয় temple number, spiritual number. Seven সঙ্গে যে প্ল্যানেট জড়িয়ে আছে সেটা হচ্ছে কেতু। তো কেতুর প্রভাবে এদের মধ্যে স্পিরিচুয়ালিজম, হায়ার থটস ভীষণ মাত্রায় থাকে, মানে সাধারণ লেভেল থেকে উঁচুতে অনেক কিছু ভাবছে যে কেন পৃথিবীতে এলাম, আমার লাইফের পারপাস কি, আমি কি করব, এরকম অনেক উচ্চ চিন্তাভাবনা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং অ্যানালিটিক্যাল থিঙ্কিং এদের খুব হাই থাকে। কিন্তু যেরকম উচ্চ চিন্তাভাবনা এরা করছে, অনেক সময় দেখা যায় সমসাময়িক যেখানে তারা আছে তাদের চিন্তাভাবনার সঙ্গে তার চিন্তাভাবনা মিলছে না।
হুম
যদি আমি সেই জায়গাতে থাকি যেখানে হতে পারে তারা আমার থেকে বয়সে বড়, হতে হতে পারে আমার মা বাবা, আমার টিচার, আমার গুরু, কিন্তু সেভেনের যেহেতু হাই থিঙ্কিং ক্যাপাসিটি থাকে এবং হায়ার লেভেল এরা ভাবতে পারে, অনেক সময় ছোট বয়সেই এদের চিন্তাভাবনা, কথাবার্তা এরকম লেভেলে থাকে, অনেক সময় মা বাবাও এদেরকে বুঝতে পারে না যে ও তোর বয়সে ছোট কিন্তু এরকম চিন্তাভাবনা ওর মধ্যে কি করে আসছে। তো এটা কিন্তু একদমই সত্যি, এরা সেই চিন্তাভাবনা করতে পারে, এদের মধ্যে সেই ক্যাপাসিটি আছে। কিন্তু শ্যাডো সাইড হচ্ছে যখন তারা এই লেভেলের ভাবনা চিন্তা করে তখন অনেকের সঙ্গেই একটু দূরত্ব তৈরি হয়ে যায় যদি তাকে সবাই সবাই না বুঝতে পারে, এবং তখন কি হয় এদের মধ্যে একটা একাকিত্ব চলে আসে। যখন অন্যদের সঙ্গে ভাইব্রেশন মিলছে না, চিন্তাভাবনার ওয়েভলেন্থ মিলছে না, তখন এদের মধ্যে একটা শ্যাডো সাইডে কি দেখতে পাওয়া যায়, একটা একাকিত্ব দেখতে পাওয়া যায়।
হুম
নিজের জগতে থাকতে পছন্দ করে, একাকী থাকতে পছন্দ করে, বন্ধুবান্ধব খুব কম থাকে, তো একটু লোনার অনেক সময় এরা হয়। কিন্তু যে শ্যাডো সাইডগুলো আছে অনেকেই কিন্তু সময়ের সাথে তাকে ওভারকাম করে ফেলে এবং ওভারকাম করেই তারা কিন্তু অনেক উঁচু উঁচু জায়গায় পৌঁছে যায়। তো এটাই হচ্ছে মানে নাম্বারের যে শ্যাডো সাইডগুলো বলছি এগুলো সবার মধ্যেই থাকে, কিন্তু সাকসেসফুল হতে গেলে এই শ্যাডো সাইডগুলোকে কি করতে হবে, অতিক্রম করতে হবে, করে আমাদের লাইফের যে মেন উদ্দেশ্য বা আমার নাম্বারের যে মেন পজিটিভিটি সেটাকে আমার মধ্যে নিয়ে আসতে হবে।
হুম
তো এবার আমরা এইটে চলে আসি। তো এইট নাম্বারটি হচ্ছে রুট নাম্বার হলো যাদের জন্ম যে কোনো মাসের এইট, সেভেন্টিন এবং টোয়েন্টি সিক্স। এইটের সঙ্গে যে প্ল্যানেট জড়িয়ে আছেন সেটি হচ্ছে শনি, অর্থাৎ স্যাটার্ন। তো স্যাটার্নের কারণে এইটদের মধ্যে যে জিনিসটা প্রথমে দেখতে পাওয়া যায়, এরা হচ্ছে খুব ডিসিপ্লিনড হয়, যে কোনো কাজ সময়ের মধ্যে করতে পছন্দ করে, সিরিয়াস হয় ভীষণ রকম। এবার এই সিরিয়াস যখন তারা হচ্ছে, সেটা যেরকম কাজের ক্ষেত্রেও সিরিয়াসনেস, ঠিক সেরকম জীবনের যে ঘটনাগুলো অনেক সময় আমাদের সাথে ঘটে যাচ্ছে, পজিটিভ বলুন, নেগেটিভ বলুন, চ্যালেঞ্জিং বলুন, সেগুলোতেও তারা খুব সিরিয়াসনেস শো করে। এই জন্য এদের মধ্যে একটা কমন ক্যারেক্টার দেখতে পাওয়া যায়, এরা বেশি মাত্রায় ভাবে, জীবনে যে ঘটনাগুলো ঘটে গেল সেগুলোর ওপর চিন্তা ভাবনা করতে থাকে। এটাকে বলে ব্রুডিং ওভার পাস্ট। এত বেশি তারা পুরনো দিনের ঘটনাগুলো মনের মধ্যে ভাবতে থাকে, তাতে এদের একটা অসুবিধে হয় হেলথ ওয়াইজ, ডাইজেস্টিভ সিস্টেমটা এদের প্রত্যেকেরই উইক থাকে, যেহেতু চিন্তাভাবনাটা অন্যদের থেকে অনেক বেশি মাত্রায় করে। তো এইটের এইট রুট নাম্বারের মানুষজনের এটা খুব কমন আমি দেখেছি, এদের ডাইজেস্টিভ সিস্টেম উইক থাকে খুব। তো এই একটা শ্যাডো সাইড যেটা চিন্তা অত্যন্ত বেশি করে, কিন্তু এদের মধ্যে বিজনেস স্কিল খুব ভালো থাকে। ছোটো থেকেই নিজেকে দাঁড় করানোর একটা প্রচেষ্টা, আর্নিং করার একটা চেষ্টা এটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এই গেল এইট রুট নাম্বার।
হুম
এবারে আমরা সিরিজের একদম লাস্টে চলে এসেছি, নাইন রুট নাম্বার।
লাস্টে, হ্যাঁ, নাইন।
তো নাইন হচ্ছে যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসের নাইন, এইটিনথ এবং টোয়েন্টি সেভেন্থ, এরা হচ্ছে নাইন রুট নাম্বার। যে প্ল্যানেট এদেরকে রুল করছে সে হলো মার্স। তো মার্সের কারণে সবথেকে পজিটিভ যেটা দিক, এরা প্রচণ্ড এনার্জেটিক হয়। মানে ওয়ান টু নাইনের মধ্যে আমরা যদি সিরিজে দেখি, নাইন সবথেকে এনার্জেটিক হয়, এরা ভীষণ হেলথ কনসিয়াস হয়। অনেক স্পোর্টস পার্সোনালিটির মধ্যে আমরা এই নাইন নাম্বারটাকে খুব কমন দেখতে পাই। তো এনথুসিয়াস্টিক হয়, প্রচণ্ড এনার্জেটিক হয়, বাউন্স ব্যাক ক্যাপাসিটি খুব হাই থাকে। মানে ধরুন এইটকে আমরা যদি দেখি যে পুরনো কি ঘটনা ঘটে গেল সেটা নিয়ে সে হয়তো ভাবছে, নাইন ভাববে না, নাইন ভাববে কি করে আমি আবার পুরনো অবস্থা, মানে ব্যাপারটাকে অতিক্রম করে আবার কি করে এগিয়ে আস এগিয়ে যাব। তো এটা হচ্ছে নাইনের ক্যাপাসিটি, তাদের বাউন্স ব্যাক ক্যাপাসিটি খুব হাই থাকে। কিন্তু নাইনের সব থেকে যেটা শ্যাডো সাইড এবং যেটা খুব কমন আমি আমার ক্লায়েন্টসদের মধ্যে দেখেছি, এদের টেম্পারামেন্ট খুব হাই হয়, মানে অ্যাংরি, মানে ছোটোখাটো বিষয়তেই এদের খুব বেশি মাত্রায় অ্যাঙ্গার ইস্যু তৈরি হয়ে যায় এবং এই অ্যাঙ্গার ইস্যুর কারণে রিলেশনশিপের জায়গাটা ভীষণ ডিস্টার্বড হয়ে যায়। সেটা পার্সোনালও হতে পারে, প্রফেশনালও হতে পারে। যদি সেটাকে আমরা ব্যালেন্স না করি, এই একটা মাত্র জায়গা ভীষণ কমন যে এদের টেম্পারামেন্ট খুব হাই থাকে এবং মুড সুইং খুব হয়। এই আজকে আপনার সাথে খুব ভালোভাবে কথা বলছে, কালকে দেখলেন যে না, ও হয়তো একদম অচেনার মতো বিহেভ করছে।
হুম হুম
এই যে মুড সুইং ব্যাপারটা, এটাও ভীষণ মাত্রায় এই নাইনের মধ্যে দেখতে পাওয়া যায়। বাকি এরা প্রচণ্ড অমায়িক হয়, এরাও কিন্তু খুব অন্যদেরকে সাহায্য করে এবং নাইনের আর একটা খুব বড় গুণ হচ্ছে আর সমাজের কথা ভাবে।
আচ্ছা, হুম
মানে ধরুন কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আপনি নাইনকে দেখবেন সবার আগে এগিয়ে যাচ্ছে, বা আপনার পাড়ায় কোনো সমস্যা হলো সবার আগে নাইন চলে আসবে।
হুম।
সিক্স যেরকম ফ্যামিলিকে টেক কেয়ার করে, ফ্যামিলির সমস্ত দিকগুলো খুব ভালোভাবে সিক্স দেখে, নাইন ফ্যামিলির থেকেও বাইরের সমাজ, সমাজে কি হচ্ছে সেগুলো নিয়ে খুব চিন্তাভাবনা করে, সেটা কি করে বেটার করা যাবে সেই চেষ্টা করে।
হুম।
এটা নাইনের খুব বড় দিক, মানে হিউম্যানিটেরিয়ান দিকটা নাইনের খুব বেশি মাত্রায় থাকে।
বেশি। হুম।
তো এই হলো ওয়ান টু নাইনের খুব অল্প পরিসরে আমি বোঝানোর চেষ্টা করলাম, যারা রিলেট করবেন এই নাম্বারের সাথে।
<chuckles> হ্যাঁ। তা আশা করছি সবার মিলবে। আমার তো মিলেছে।
আপনার মিলেছে, thank you so much.
<laughs> আমার মিলেছে। হুম।
কারণ এটা অনেকের কাছে ইন্টারেস্টিং যে একটা নাম্বার থেকে আমি যখন কিছু বলছি, মানে অনেকের কাছেই নিউমেরোলজি সাবজেক্টটা তো অত অতটা মানে পরিচিত না, যদিও আজও অনেকটা আপনাদের জন্য পরিচিতি পেয়েছে সোশ্যাল মিডিয়ার কারণে, কিন্তু আমি যখন শুরু করেছিলাম, ধরুন দশ বছরেরও আগে আমি যখন স্টার্ট করেছিলাম, তখন তো নিউমেরোলজি সাবজেক্টটা অনেক অতটা বুঝতই না।
হুম। হ্যাঁ। হুম, হুম। হুম।
এখন যদি অনেকে বোঝেন, কিন্তু না বোঝার মানুষ অনেকে আছেন, তো তাদের ক্ষেত্রে এটা মনে হয় যে একটা নাম্বার থেকে কিভাবে এত কিছু বলা সম্ভব।
এখন অনেকে বোঝে। হ্যাঁ। হুম। হ্যাঁ, সত্যি।
তো তখন কেউ যদি বলেন যে হ্যাঁ মিলছে, তখন ভালোই লাগে সেটা।
হুম। <chuckles> এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।